আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার সদাই জাগে মোর মনে, কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। নূর মোহাম্মদ নামটি আপনার দয়াল নবী, নামটি আপনার সদাই জাগে মোর মোহনে, কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি আমি গুনাহগারের বন্ধু নবী। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি আমি গুনাহগারের বন্ধু নবী। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের দিনে, কঠিন হাসরের দিনে পার করিবে না মারে কাঙ্গালে রে দন গো মুর্শিদ কে বানা জানে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গুনাহ খাতা যা কইরাসি মাফ কই দাও তুমি গো আল্লাহ, যত রঙের অপ দিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। যত রঙের অপ দিয়া মে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুইনাছি গো আল্লাহ তুমি অন্তর জামি, তোমার মতো এই জগতে আর কে আছে দামি গো আল্লাহ। যত রঙ্গের অপরাধিয়া মে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। গোলাপের জল না ছিটাইয়া রে তোমার পায়ের ধুলি দিও ও প্রাণের মুর্শিদ গো, আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমি মরলে তুমি দেখা যাইও মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবান খুলে উচ্চস্বরে বলুন আল্লাহু আকবার। আর একটু মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই প্রাঞ্জল ভাষায় বলুন ইয়া ওয়ালিয়াল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. والذين كفروا وكذبوا بآياتنا أولئك أصحاب الجحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليهم. ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আম্মা বা'দ। উপস্থিত ঐতিহ্যবাহী কিশোরগঞ্জ জেলার অন্তর্গত বাজিতপুর পৌরসভাধীন কৈলাক রোডে হিন্দেল ওয়ালি আতে রসুল সানজারি আজমিরি খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকের এই 17তম বার্ষিক উরুসে চিশতিয়া 2024 ইংরেজি সনের মুআজ্জাজ মুহতারাম সভাপতি আওলাদে ওলি আওলাদে রসুল পুরানগাঁও হুসাইনিয়া বান্ডা শরীফের বর্তমান রহবার আমার অত্যন্ত প্রাণপ্রিয় বন্ধুবর সৈয়দ মোহাম্মদ মহসিন মাইজভান্ডারী পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া, আজকের প্রধান অতিথি কিশোরগঞ্জ ৫ আসনের মাননীয় সংসদ সদস্য আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন এমপি সাহিব, মঞ্চ উপবিষ্ট আহলে সুন্নাত ওয়াল জামাত বাজিতপুর উপজেলার আহ্বায়ক আলহাজ রফিকুল ইসলাম গোলাপ সাহেব, মঞ্চপ্রবিষ্ট আহলে সুন্নাত ওয়াল জামাত দিলালপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, বাজিতপুরের বিশিষ্ট স্বনামধন্য ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম ভুইয়া সাহেব, সহসভাপতি মোহাম্মদ গোলাপ মেম্বার সাহেব,
মঞ্চপ্রবিষ্ট আহলে সুন্নাত ওয়াল জামাত দিলালপুর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি, বাজিতপুরের বিশিষ্ট স্বনামধন্য ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ নুরুল ইসলাম ভূঁইয়া সাহেব, সহসভাপতি মোহাম্মদ গোলাপ মেম্বার সাহেব,
আজকে সম্মানিত আলোচক বৃন্দের মধ্যে যিনি প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় অধীর আগ্রহে আমরা বসে আছি, আমার সহযোদ্ধা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার নাম শুনলে সকাল দুপুর সন্ধ্যা রাত একটা দুইটা নয়, ফজরের আগ মুহূর্ত পর্যন্ত মধুর চাকে মৌমাছি যেরকম বেষ্টন করে থাকে, নবী প্রেমিকরা নবীর বাগানকে এরকম বেষ্টন করে বসে থাকে, সেই একটাই নাম বন্ধুবর আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহিরি মাদ্দাজিল্লাহুল আলিয়াম।
আজকে সম্মানিত আলোচক বৃন্দের মধ্যে যিনি প্রধান আকর্ষণ, যার অপেক্ষায় অধীর আগ্রহে আমরা বসে আছি, আমার সহযোদ্ধা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার নাম শুনলে সকাল দুপুর সন্ধ্যা রাত একটা দুইটা নয়, ফজরের আগ মুহূর্ত পর্যন্ত মধুর চাকে মৌমাছি যেরকম বেষ্টন করে থাকে, নবী প্রেমিকরা নবীর বাগানকে এরকম বেষ্টন করে বসে থাকে, সেই একটাই নাম বন্ধুবর আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহিরি মাদ্দাজিল্লাহুল আলিয়া।
আলোচনা করেছেন সুন্নি ওলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, মাহফিল পরিচালনায় যিনারা রয়েছেন পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, যাদের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন, একাধিক নাম থাকার কারণে সময় ব্যস্ততার কারণে সবার নাম উল্লেখ করতে না পারলেও সবার প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা রইল।
আলোচনা করেছেন সুন্নি উলামায়ে কেরাম, বিশেষ অতিথিবৃন্দ, মাহফিল পরিচালনায় যিনারা রয়েছেন পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, যাদের নাম নেওয়াটা বিশেষ প্রয়োজন, একাধিক নাম থাকার কারণে সময় ব্যস্ততার কারণে সবার নাম উল্লেখ করতে না পারলেও সবার প্রতি আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা রইল।
আমার সামনে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার বাবাজিরা, ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সবার প্রতি আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার সামনে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার বাবাজিরা, ভাইয়েরা, পর্দানিশীন মা বোনেরা, সবার প্রতি আবার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রব্বুল ইজ্জতের আলিশান দরবারে
রব্বুল ইজ্জতের আলিশান দরবারে
লাখো কোটি শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
লাখো কোটি শুকর যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই তীব্র তাপদাহের মধ্য দিয়ে
এই তীব্র তাপদাহের মধ্য দিয়ে
শীতল হাওয়া আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
শীতল হাওয়া আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
এই দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে আজকের এই আজিমুশান ওরসে চিশতিয়াতে বসার সুযোগ দান করেছেন, সেই জন্য মহান রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া তান করি, আলহামদুলিল্লাহ।
এই দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়েও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে আজকের এই আজিমুশান ওরসে চিশতিয়াতে বসার সুযোগ দান করেছেন, সেই জন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ।
প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রসুল ইজ্জত, রসুল আরবি, যিনি দো জাহানের সরদার, উম্মতের দরদি, শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই মহান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ না করলে আজকে আমরা এই সুন্দর পরিবেশ পেতাম না।
প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান রসুল ইজ্জত, রসুল আরবি, দো জাহানের সরদার, উম্মতের দরদি, শাফাতের কান্ডারি, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যেই মহান রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ না করলে আজকে আমরা এই সুন্দর পরিবেশ পেতাম না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একমাত্র পেয়েছি নবী দো জাহানের কারণে, ঠিক কিনা বলেন?
একমাত্র পেয়েছি নবী দো জাহানের কারণে, ঠিক কিনা বলেন?
সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি, সেই জন্য নবী পাকের মহব্বতে আবারও বলে আলহামদুলিল্লাহ।
সেই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হয়ে দুনিয়ার স্বাদ গ্রহণ করতে পেরেছি, সেই জন্য নবী পাকের মহব্বতে আবারও বলে আলহামদুলিল্লাহ।
এই তো আপনাদের ইমানের পরিচয় দুর্বল হয়ে যাচ্ছে।
এই তো আপনাদের ইমানের পরিচয় দুর্বল হয়ে যাচ্ছে।
একটু দেখেন না, ফুটা যেহেতু আসছে এটা চলেও তো যেতে পারে, ঠিক না বেঠিক?
একটু দেখেন না, ফুটা যেহেতু আসছে এটা চলেও তো যেতে পারে, ঠিক না বেঠিক?
কারণ আমরা তো গাউসে পাকের গোলাম, কথা বলেন ঠিক কিনা?
কারণ আমরা তো গাউসে পাকের গোলাম। কথা বলেন ঠিক কিনা?
গাউসে পাক আলোচনা করছেন, এমন সময় আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টির সম্ভাবনা।
গাউসে পাক আলোচনা করছেন, এমন সময় আকাশ মেঘাচ্ছন্ন, বৃষ্টির সম্ভাবনা, এক পর্যায়ে বৃষ্টি চলেই আসলো।
এক পর্যায়ে বৃষ্টি চলেই আসলো। গাউসে পাক আকাশের পানে তাকিয়ে বলেছিলেন, আনা আজমাউ ওয়া আনতা তুফাররিক।
গাউসে পাক আকাশের পানে তাকিয়ে বলেছিলেন, আনা আজমাউ ওয়া আনতা তুফাররিক।
আমার গাউসে পাক বলেছিলেন, আমি তোমার বান্দাদেরকে জমাইলাম, আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে এলোমেলো করলা।
আমার গাউসে পাক বলেছিলেন, আমি তোমার বান্দাদেরকে জমাইলাম, আল্লাহ তুমি বৃষ্টি দিয়ে এলোমেলো করলা।
আমার গাউসে পাকের কথাকে আল্লাহ এত সুন্দর করে কবুল করেছেন।
আমার গাউসে পাকের কথাকে আল্লাহ এত সুন্দর করে কবুল করেছেন।
দেখা যায় গাউসে পাক যেখানে আলোচনা করছেন সেখানে বৃষ্টি নাই, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে।
দেখা যায় গাউসে পাক যেখানে আলোচনা করছেন সেখানে বৃষ্টি নাই, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে।
তাহলে আমরা এত তাড়াতাড়ি ঈমান হারা হয়ে গেলে চলবে?
তাহলে আমরা এত তাড়াতাড়ি ঈমান হারা হয়ে গেলে বৃষ্টি আল্লাহ দিতেও পারে, নাও দিতে পারে।
বৃষ্টি আল্লাহ দিতেও পারে, নাও দিতে পারে। আল্লাহ যদি চায় যে বান্দাদেরকে এলোমেলো করে দেয়, এটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহ যদি চায় যে বান্দাদেরকে এলোমেলো করে দেয়, এটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহ যদি চায় যে না আমার বান্দাটা গরমের মধ্য দিয়ে, এই তীব্র তাপদাহের মধ্য দিয়েও, দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়েও আমার বাগানে বসেছে, আমার হাবিবের বাগানে বসেছে, আল্লাহ হয়তো আমাদেরকে এখানে সুন্দর একটা বসার পরিবেশ করেও দিতে পারেন, ঠিক কিনা বলেন?
আল্লাহ যদি চায় যে না আমার বান্দাটা গরমের মধ্য দিয়ে, এই তীব্র তাপদাহের মধ্য দিয়েও, দুর্যোগ প্রতিকূলতার মধ্য দিয়েও আমার বাগানে বসেছে, আমার হাবিবের বাগানে বসেছে, আল্লাহ হয়তো আমাদেরকে এখানে সুন্দর একটা বসার পরিবেশ করেও দিতে পারে, কিনা বলেন?